শুরু করছি পরম সৃষ্টিকর্তার আশীর্বাদে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ঘরে বসে সোনালী ব্যাংকের একাউন্ট ব্যালেন্স আপনারা কি করে চেক করবেন? তো আপনাদের যাদের সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা সোনালী ব্যাংকের যে অ্যাপস আছে, সোনালি ই-ওয়ালেট অ্যাপস, সেই অ্যাপসে আগে প্রবেশ করবেন। এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ফোন নাম্বার দিবেন, তারপর আপনারা আপনাদের নিজেদের পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনারা সোনালি ই-ওয়ালেট অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। সোনালি ই-ওয়ালেট অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে আপনারা কি করবেন, দেখেন এখানে লেখা আছে ব্যাংক ব্যালেন্স, এই যে ব্যাংক ব্যালেন্স এবং হচ্ছে ওয়ালেট ব্যালেন্স। তো আপনারা ব্যাংক ব্যালেন্সে ক্লিক করলে সরাসরি আপনারা কত টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এছাড়া যদি ডিটেইলস দেখতে চান তাহলে এই ই ব্যাংকের এখানে ক্লিক করবেন। ই ব্যাংকে ক্লিক করার পরে আপনাদের এই যে দেখেন, ই ব্যাংকে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পরে যদি আপনারা এক আপনাদের অ্যাকাউন্টের ডিটেলস দেখতে চান, মানে অ্যাকাউন্টে কয় টাকা আছে, কত তুলতে পারবেন, তাহলে এই যে ব্যাংক ব্যালেন্স আছে এই ব্যাংক ব্যালেন্সে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের পুরো ডিটেলসটা আসবে। এই যে ডিটেলস, আপনার অ্যাকাউন্টের নাম কি, অ্যাকাউন্ট নাম্বার কি, আপনি কত টাকা তুলতে পারবেন, আপনার অ্যাভেলেবেল ব্যালেন্স কত আছে, আপনার অ্যাকাউন্টটা কি টাইপ, এই ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখেন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।